নমস্কার, আজ মাইতি এন্টারপ্রাইজ অ্যান্ড সার্জিক্যালের ডাকে হাইকন ফার্মা গেট টুগেদার পার্টিতে আজ ঘাটাল কুশপাতার কাটানের সাঁচবাতি রেস্টুরেন্টে উপস্থিত ছিলাম। প্রায় পঁয়ত্রিশ জন ডাক্তারবাবু আজ উপস্থিত ছিলেন এবং সবাইকে নিয়ে মহা আনন্দ, হইচই, আনন্দ এবং খাওয়া দাওয়া এই নিয়েই ছিল আজকে হাইকন ফার্মার গেট টুগেদার party. Sayan Maiti Kamalpur থেকে এই আয়োজন করেছিলেন হাইকন ফার্মার বিশেষ আলোচনা সভা নিয়ে। তো শানুর প্রতি আমাদের সবার অবশ্যই ভালোবাসা রইল এবং শানুকে যাতে সবাই আমরা হাইকন ফার্মার বিশেষত ব্যবহার করি সেই নিয়ে এফিকেসি এবং তার প্রাইস নিয়ে যে যার মতামত পোষণ করলেন এবং সবাই কথা দিলাম যে ঠিক আছে, সায়ন মাইতি অর্থাৎ কামালপুর থেকে মাইতি এন্টারপ্রাইজ অ্যান্ড সার্জিক্যালের যে সায়ন রয়েছে, আমরা হাইকন ফার্মাকে অবশ্যই সাপোর্ট করব এই কথায় এবং তার সঙ্গে সবাই মিলে একসাথে হইচই খাওয়া দাওয়া গেট টুগেদার পার্টিতে সবাই মিলে আনন্দ করল। আজ ঘাটাল সাঁচবাতি রেস্টুরেন্টে কিন্তু আজকে হাইকন ফার্মাসিউটিক্যালের গেট টুগেদার পার্টির আয়োজন করেছিলেন Maiti enterprise and surgical Sayan Maiti Kamalpur থেকে। তাই আজ পঁয়ত্রিশ জন ডাক্তারবাবুদের নিয়ে কিন্তু এই গেট টুগেদার পার্টির আয়োজন কিন্তু করা হয়েছিল।
হাইকন ফার্মা জিন্দাবাদ, হাইকন ফার্মা জিন্দাবাদ।
Thank you, thank you.
অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় মোহনবাবুকে, আমাদের সবার অভিভাবক।
সবার প্রথমেই আজকে মাইতি এন্টারপ্রাইজ এবং সার্জিক্যাল তাকে আমরা এই মাইতি এন্টারপ্রাইজের প্রোপাইটার
সঙ্গে সঙ্গে কেটে দিই।
না না, ডাক্তার তো তারপরের দিন ওই এই তো, আবার পরের দিন আমার একটা গল্প করেছে আবার।
আমরা মনে করছি যে যেখানে বসছি এখানেই হয়তো হবে।
তোমরা নিজেরা দু চারজন গিয়ে কথা বলতে যাবে বলে বলে দিতে পারি, এদের বাড়ির লোক দুজন যাচ্ছে কথা বলবে। এবং সবচেয়ে বড় ব্যাপার ও হচ্ছে সেদিন সকাল বাবাকে নার্সিংহোমে পাঠায়নি, ওরা আসবে সকাল ছটায় নার্সিংহোমে ঢুকে যে লোকটা দশটা, তাদেরও ভয় ছিল একশো দশ বাই আশি প্রেশার, পালস
কেটা
অক্সিজেন পর্যন্ত দিতে হয়নি পেশেন্টকে কলকাতায়।
বসের জ্বর হয়? হ্যাঁ,
আমি এই ফোন করছিলাম তো।
আমার তো মনে হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শরীর ভালো নয় তো, ওই জন্য তো আসে না, তো ওই জন্য। উপস্থিত সকল ডাক্তারবাবুদের যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে এবং হাইকন ফার্মার সাফল্য কামনা করে আজকের মতন গেট টুগেদার পার্টির সমাপ্তি ঘোষণা করলাম। ভালো থাকুন।